প্রায় একশো বছর আগেকার কথা সন্ধ্যে হয় হয় পশ্চিম আকাশে তখনও সোনালি আলো ঝলমল করছে কিন্তু মাটির ওপর অন্ধকার নেমে এসেছে গাছপালার চেহারা কালো আর অস্পষ্ট হয়ে আসছে দু একটা পাখি যাদের বাঁশায় ফিরতে দেরি হয়ে গেছে তারা অস্ফুট আশঙ্কায় কিচমিট করে ডাকতে ডাকতে দ্রুত পাখা নেড়ে উড়ে চলেছে একজন পথিক মাঠের ওপর দিয়ে হেঁটে যাচ্ছে তারও অবস্থা ওই বিলম্বিত পাখির মতো ভোর থেকে সে হাঁটছে কিন্তু এখনও পর্যন্ত সে একটা গ্রামেও পৌঁছাতে পারল না যে মাঠের ওপর দিয়ে সে চলেছে সেই মাঠের ঘাসের ওপর পায়ে চিহ্ন আঁকা সরুপথ নেই শেষ পর্যন্ত মানুষের আস্থানায় পৌঁছাতে পারবে কি না তাও অনিশ্চিত তবুও সে আশায় ভর করে চলেছে যদি রাত্রির গাঢ় অন্ধকার নেমে আসবার আগে কোনো একটি পল্লীতে গিয়ে উঠতে পারে পথিকের বেশভূষা অত্যন্ত সাধারণ সে চাকরি খুঁজতে বেরিয়েছে তার বাড়ি বাংলায়। কিন্তু এগারো দিন হেঁটে হেঁটে সে যে কোথায় এসে হাজির হয়েছে তা সে নিজেই জানে না কাল একটি ছোট্ট গ্রামে রাত্রি কাটিয়ে ভোর হতে না হতে সে বেরিয়েছিল কিন্তু সমস্ত দিন চলেও কোথাও একটি গ্রাম পায়নি দুপুরে এক অসত্য গাছের তলায় বসে নিজের পুটলিতে যেটুকু চিড়ে পাতা ছিল তাই খেয়েছিল তারপর লাঠির ডগায় পুটলি বেঁধে লাঠি কাঁধে নিয়ে আবার যাত্রা করেছে কিন্তু পথ তার এখনও শেষ হয়নি সামনের দিকে তাকিয়ে চলতে চলতে পথিক এক সময় ডান দিকে ঘাড় বেঁকিয়ে দেখল খানিক দূরে কতগুলো গাছপালার আড়ালে একটা জায়গা চকচক করছে পথিক দাঁড়িয়ে পড়ল সন্ধ্যার আবছায় তার মনে হলো যেন একটা মস্ত দিঘি তেষ্টায় তার বুক পর্যন্ত শুকিয়ে গিয়েছিল সে আর দ্বিধা না করে পা চালিয়ে সেদিকে চলল মনে মনে বলল দিঘি যদি হয় তাহলে নিশ্চয়ই কাছে গ্রাম আছে যাক ঠিক সময়ে আশ্রয় পেয়েছি আরও একটু দূরে এগিয়ে গিয়ে এসে দেখল হ্যাঁ দিঘি বটে প্রকাণ্ড দীঘি এবার থেকে ওপারের বাঁধানো ঘাট ভালো দেখা যায় না দীঘির কিনারায় বসে পথিক অঞ্জলি ভরে জল খেলো চোখে মুখে জল দিয়ে অনেকটা ঠান্ডা হয়ে সে উঠে দাঁড়ালো দিনের আলো তখন আরও ক্ষীণ হয়ে এসেছে দিঘির ওপার পর্যন্ত ভালো নজর চলে না তবু তার মনে হলো দিঘির ঘাটের ওপর একটা সাদা কাপড় পরা মেয়ে কলসি করে জল নিয়ে উঠে চলে গেল পথিক তখন নিশ্চিন্ত হলো যে কাছে নিশ্চয়ই গ্রাম আছে সে তাড়াতাড়ি লাঠি কাঁধে ফেলে যেদিকে মেয়েটি ওই গোধূলির আঁধারে মিশে গেছিল সেই দিকে চলতে আরম্ভ করল দিঘির অপর পারে পৌঁছে সে দেখল সামনেই এক সারি বাবলা গাছ আর তার ফাঁক দিয়ে অনেক অনেক বাড়ির চালাঘর দেখা যাচ্ছে পথিকের তখন ক্ষুধায় ক্লান্তিতে দেহ অবসন্ন সে ভালো করে সব দিকে লক্ষ্য না করে সেই দিকে ছুটে চলল যদি ভালো করে লক্ষ্য করত তাহলে দেখতে পেত যে মেয়েটে বাড়িগুলি দেওয়াল অনেক জায়গায় ধসে গেছে ওপরে ঘরের চাল রোদ বৃষ্টিতে খসে পড়েছে যেন কতকাল এসব বাড়িতে কেউ বাস করেনি সমস্ত গ্রামটা শূন্য খাঁ খাঁ করছে সন্ধে উত্তীর্ণ হয়ে যায় তবু একটা বাড়িতেও প্রদীপ জ্বলছে না এসব কিছুই সে লক্ষ্য করল না গ্রামের সদর রাস্তা দিয়ে ঢুকেই সে দেখল সামনে একটা বড় খোড়ো বাড়ি সে গিয়ে দরজায় ধাক্কা দিল জীর্ণ দরজা নরবর করে উঠল কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ পাওয়া গেল না তখন সে হাঁক দিয়ে বলল কে আছো একবার একবার বাইরে এসো তবু সাড়া নেই পথিক একটু আশ্চর্য হয়ে ভাবল তাই তো বাড়িতে কেউ নেই নাকি তখন সে দরজায় জোরে একটা ধাক্কা দিল দরজা খুলে গেল কিন্তু তবু কোনো মানুষের পায়ের শব্দ কি গলার আওয়াজ পাওয়া গেল না পথিক একটু ইতস্তত করে আস্তে আস্তে ভেতরে ঢুকল ভেতরে ঢুকেই সে একেবারে অবাক হয়ে গেল এই কি বাড়ির উঠোনে হাঁটু পর্যন্ত কাঁটা গাছ আর আগাছার জঙ্গল ওদিকের ঘরগুলো সব অন্ধকার পথিকের গা ছমছম করে উঠল এই বাড়িতে কি কেউ থাকে না পুরো বাড়ি সে সাহসে ভর করে আরেকবার ডাক দিল বাড়িতে কেউ আছেন এবার তার প্রশ্নের জবাব এলো ওদিকে অন্ধকার ঘরের ভেতর থেকে কে যেন মিলি গলায় বলল কে কথি কথিকের এবার সাহস হল যাক তাহলে বাড়িতে লোক আছে সে বিনীতভাবে বলল মা আমি যাত্রী অনেক দূর থেকে আসছি আজ রাত্রির জন্য আমাকে থাকতে দিতে পারবে ওদের থেকে জবাব এলো পারবো তুমি বসো কোথায় বসবে চারিদিকে জঙ্গল পথিক এদিক ওদিক তাকাচ্ছে এমন সময় হঠাৎ দেখল তার ঠিক সামনে একটা স্ত্রী মূর্তি দাঁড়িয়ে আছে এমন আচমকা স্ত্রী লোকটি এসে উপস্থিত হলো যে পথিকের মনে হলো যেন খোঁজ বাজে স্ত্রীলোকটির মুখ সে দেখতে পেল না কারণ মুখ ঘুমটাই ঢাকা ছিল সে তাড়াতাড়ি বলল মা তোমাদের পুরুষেরা কোথায় তাদের তো কাউকে দেখছি না স্ত্রী লোকটি ঘুমটার ভেতর থেকে বললো পুরুষ পুরুষ কেউ নেই তুমি এসো না সে পুটলি নামিয়ে খুঁটি ঠাসান দিয়ে বসলো স্ত্রী লোকটি বলল তুমি সমস্ত দিন কিচ্ছু খাওনি নিশ্চয় খিদে পেয়েছে ঘরে ঠান্ডা ভাত আছে খাবে অতি খুশি হয়ে বললো তাহলে তো ভালো হয় আবার রেঁধে খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে সত্যি বড় খিতে পেয়েছে ঘুমটা ঢাকা মেয়ে মানুষটি এতক্ষণ তার সামনেই দাঁড়িয়েছিল অকস্মাৎ অদৃশ্য হয়ে গেল পথিক কিছুক্ষণ সেই দিকে তাকিয়ে রইল তারপর ধর্মর করে উঠে দাঁড়ালো তার বুকের মধ্যে ঢিপঢিপ করতে লাগল ওর বাড়ির মধ্যে একই অলৌকিক ব্যাপার সে পালাবে কিনা ভাবছে এমন সময় দূর থেকে আওয়াজ এলো চলে দিও না তুমি অতিথি না খেয়ে গিরস্থের বাড়ি থেকে যেতে নেই অথিক আবার বসে পড়লো তার পা দুটো এমন কাঁদছিল যে সে আর দাঁড়িয়ে থাকতে না কিছুক্ষণ পরে ভাতের থালা হাতে করে স্ত্রী লোকটি তেমনি আশ্চর্যভাবে তার সামনে এসে দাঁড়িয়ে রইল থালাখানা তার সামনে নামিয়ে রেখে বললো নাও খাও তারপর দেয়াল ঘেসে বসল অন্ধকারে থালায় কি আছে পথিক কিছুই দেখতে পাচ্ছিল না কম্পিত স্বরে বলল একটাও বাতি নেই বাড়িতে তেল নেই ভয়ে পথিকের গলা বুঝে এসেছিল তবু সে থালায় যা তাই তুলে মুখে দিতে লাগলো কিন্তু কি যে খাচ্ছে তা বুঝতে পারল না কিছুক্ষণ সব নিস্তব্ধ পথিক কলের পুতুলের মতো খেয়ে যাচ্ছে কিন্তু তার সমস্ত অন্তরাত্মা পড়ে আছে ওই কাপড় ঢাকা স্ত্রী লোকটির দিকে তাকে ভালো করে দেখতে পাচ্ছে না মাঝে মাঝে সন্দেহ করছে হয়তোবা আবার অদৃশ্য হয়ে গেছে শেষে আর নিরবতা সহ্য না করতে পেরেছে বলে উঠল এই গ্রামের নাম কি বীরগাঁ প্রথী চমকে উঠল বীরগাঁ তার মনে পড়ে গেল কাল রাত্রে আগের গ্রামে সে শুনেছিল যে এই অঞ্চলে বীরগাঁ বলে এক মস্ত গ্রাম পাঁচ বছর আগে আগেগ মহামারীতে একেবারে শূন্য হয়ে গেছে সেই থেকে সেখানে আর মানুষ বাস করে না এই সেই বীরগাঁ হঠাৎ প্রশ্নে এলো আর কিছু চাই না বলে পথিক ওটবার উপর অন্ধকার থেকে আবার আওয়াজ এলো না তোমার এখনো পেট ভরে শুধু নুন নিয়ে যায় তোমাকে একটা লেবু এনে কেমন পথিক কোনো জবাব দিতে পারলো না কিন্তু তারপরই যে ব্যাপার ঘটলো তাতে তার মাথার চুল সজারু কাঁটার মতো খাড়া হয়ে উঠল আবছা অন্ধকারে সে দেখলো একটা হাত লম্বা হয়ে ঠিক তার কাঁধের পাশ দিয়ে পেরিয়ে গেল উঠোনের এক করে ছুটতে আরম্ভ করল তার পুটি আর লাঠি সেখানেই পড়ে রইল ক্ষীণ একটা শব্দ সে শেষ তখন আর জ্ঞান নেই সে তখন গ্রামের ভেতর দিয়ে এমনিভাবে অনেকক্ষণ দৌড়াবার পর ঠিক গ্রাম বেরিয়ে একটা ফাঁকা জায়গায় এসে পৌঁছল চোখে সে কিছুই দেখতে পাচ্ছিল না কান তৃতীয়বার কিন্তু আর তার উঠে পালাবার শক্তি ছিল না সে কিছুক্ষণ মাঠের মাঝখানে মুখ বুঝে পড়ে রইল এইভাবে হৃৎপিণ্ডের উন্মত্ত স্পন্ধন যখন একটু কমল তখন সে মুখ তুলে আস্তে আস্তে উঠে বসল চারিদিকে গাঢ় অন্ধকার আলকাথরা মাখানো দেওয়ালের মতন তাকে ঘিরে আছে কোনো দিকে কিচ্ছু দেখা যায় না এমন কি যে গ্রাম ছেড়ে সে পালিয়ে এসেছে সেই গ্রাম তার পেছনে কি সামনে কি ডাঁয়ে কি বাঁয়ে তাও সে আন্দাজ করতে পারল না কিন্তু এই জনমানব শূন্য দেশে ঘুটঘুটে কালো মাঠের মাঝখানে মানুষ কতক্ষণ একলা বসে থাকতে পারে কথি টলতে টলতে উঠে দাঁড়ালো হাঁটু দুটো তার ভেঙে পড়েছিল কিন্তু তবু এই ভয়ঙ্কর জায়গা ছেড়ে তাকে পালাতেই হবে একটা দিক ঠিক করে সে যতদূর সম্ভব দ্রুত চলতে লাগলো কিন্তু বেশি দূর তাকে যেতে হলো না পাঁচ মিনিট চলবার পরে সে মানুষের গলার আওয়াজ শুনতে পেল যেন কাছেই অনেকগুলো লোক যশো বেঁধে গল্প করছে তাদের গলার আওয়াজ ক্ষীণ কিন্তু স্পষ্ট পথিকের মন আশায় ভরে উঠল সে ভাবল দৌড়তে দৌড়তে নিশ্চয় কোনো লোকালয়ের কাছে এসে পড়েছে সে আগ্রহ ভরে কান খাড়া করে সেই শব্দ যেদিক থেকে আসছিল সেই দিকে চলতে লাগলো শব্দের দিকেই তার লক্ষ্য ছিল তাই তার পথ যে ক্রমে ঢালু হয়ে নিচের দিকে নেমে চলেছে তা সে খেয়াল করল না ছোট ছোট বাপলার ঝোপে তার পা ছড়ে যেতে লাগলো পায়ে কাঁটা মিটতে লাগলো তাও সে অগ্রাহ্য করে শুধু শব্দ লক্ষ্য করে ছুটে চলল ক্রমশ একটা স্যাঁত শেঁতে ও পচা গন্ধ তার নাকে আসতে লাগল একটা ভিজে বাতাস তার গায়ের ওপর দিয়ে বয়ে গেল এদিকে পায়ের নিচে মাটিও ক্রমে নরম তলতলে হয়ে আসছে চলতে গিয়ে পা বসে যাচ্ছে যেন দুর্গন্ধ পাঁকে ভরা চলার দিকেই সে এগিয়ে যাচ্ছে কিন্তু যতই এগিয়ে চলেছে মানুষের গলার আওয়াজ ততই স্পষ্ট হয়ে উঠছে ঠিক ভাবছে এই কাদাটুকু পেরিয়ে গেলে সে মানুষের আস্থানায় পৌঁছাবে হঠাৎ একটা আশ্চর্য ব্যাপার দেখে সে বাপলার ঝোপের আড়ালে থমকে দাঁড়িয়ে পড়ল ঠিক তার সামনে প্রায় দশ হাত দূরে একটা আলোর গোলা মাটি থেকে উঠে আস্তে আস্তে মিলিয়ে গেল তারই নীল আলোতে পথিক নিমেষের জন্য সমস্ত দৃশ্যটা স্পষ্ট দেখতে পেল একটা পাঁক খরা কুণ্ডের মাঝখান থেকে ওই আগুনের পিণ্ডতি উঠছে আর সেই কুণ্ড ঘিরে অনেকগুলি মূর্তি গোল হয়ে বসে আছে পথিকের গায়ের রক্ত হিম হয়ে গেল এই যে আলেয়া তবে কি সে শ্মশানে এসে পড়েছে শ্মশানেই তো আলেয়া জলে কারণ ওই যে মূর্তিগুলো বসে আছে ওরা কারা মানুষ কিন্তু মানুষ এই রাত্রে আলেয়া ঘিরে বসে থাকবে কেন ওদের চেহারা সে ভালো করে দেখতে পায়নি কিন্তু যেটুকু দেখেছিল এই সময় আরেকবার আলেয়ার নীল আগুন চলে ওঠে এইবার পথিক তাদের ভালো করে দেখতে পেল তারা মানুষ নয় শুধু একবার আসতো কঙ্কাল তাদের গায়ে মুখে কোথাও এতটুকু মাংস নেই পথিকের আর চিৎকার করবার ক্ষমতা ছিল না সে পিছু ফিরে পালাবার চেষ্টা করলো কিন্তু কিন্তু তার কাপড় বাপলার ডালে আটকে গিয়েছিল যেই পালাতে গেল অমনি কাপড়ে টান করল যেন কে তাকে পেছন থেকে টেনে ধরেছে পথিকের মুখ দিয়ে কেবল একটা চাপা ঘুঙানি বাড়ল সে কাদার ওপর মুখ গুজে পড়ে গেল তারপর সব স্থির হঠাৎ যেন ঘুম থেকে জেগে উঠে পথিক দেখল সেও সেই আলিয়ার কুণ্ডের ধারে বসে আছে তার মনে আর একটুও ভয় নেই পথিকের পাশে যে কঙ্কালটা বসেছিল সে ভাঙা গলায় জিজ্ঞেস করলো কি হে তুমি কতক্ষণে এলে পথিক কথাটা ঠিক বুঝতে পারল না যেন ইতিপূর্বে কি হয়েছে তা সে মনে করতে পারছে না এদিক ওদিক বাবলা গাছের একটা ঝোঁপ সে দেখতে পেল মুহূর্তের মধ্যে সে ঝোপের কাছে গিয়ে দাঁড়ালো দেখলো ঝোপের নিচে একটা তাজা মরা ঘাড় বুঝে পড়ে আছে তখন সে সব বুঝতে পারলো এসে বলল আমি এই এই মাত্র আসছি কঙ্কালটা বলল বেশ বেশ ওইখানে অনেক কঙ্কাল পড়ে আছে তার মধ্যে একটা মধ্যে ঢোকে পড়ো যেমন নিজের কঙ্কাল তৈরি হতে এখনো ঢের দেরি যতদিন মাংস পঁচে হার না বেরোয় ততদিন ধারেই কারবার চালাও অন্য কঙ্কালগুলো একসঙ্গে খিলখিল করে হেসে উঠল